একটু হেঁটে এসে।
তোমাকে বলছিলাম, তুমি যাচ্ছিলে না।
বাইরে যে বড্ড ঠান্ডা, ওই জন্য আমার একটু যেতে একটু কিন্তু কিন্তু লাগে।
সিয়াটেল যেতে হবে এক সপ্তাহের জন্য।
হ্যাঁ, সিয়াটেল,
তো তুমি লাফাচ্ছ কেন?
সিয়াটেল বেড়াতে যাবো তো লাফাবো।
বেড়াতে নয় ভাই, অফিসের কাজে আমাকে যেতে হবে।
আরও ভালো হলো, অফিস তোমার খরচা দেবে, মানে অন্য সময় চারজন বেড়াতে গেলে চারজনের খরচ হতো, এটা তোমার অফিস দিয়ে দেবে, আমাদের তিনজনের খরচ দিলেই হয়ে যাবে।
ওরকম হবে না মানা, আমি অফিসের কাজে যাচ্ছি, অফ সাইট, আমাদের এখানে প্ল্যানিংয়ের ব্যাপার, আমি সারাদিনই ব্যস্ত থাকবো ওখানে। মানে বাস্তব কথাবার্তা বলছে না,
ওমা, তার মানে তুমি কি ভাবছো তুমি সিয়াটেল যাবে আর আমি ছেলে মেয়েদের নিয়ে এখানে একা একা থাকবো 5 দিন ধরে?
থাকতে হবে, কিছু করার নেই এখন তো। মানে
ভাই এত কিপটে হয়েও না, পাশের রুমে একটা হোটেল রুম আমার জন্য বুক করো।
আরে এটা কিপ্টের ব্যাপার নয় রে বাবা, আজকে এইভাবে যাওয়া যায় নাকি, দরকার ধরো দুদিন পরে অন্য জায়গায় যেতে হতে পারে আমার, কিন্তু সবসময় তো এগুলো করা যায় না। না এবারে না, মানে সবসময় হয় না ওইভাবে।
তো এবারেও কাটিয়ে দাও,
এবার একটা তোমার আমার বস এখানে সে যাচ্ছে, আরেকজন যে আছে সে আসছে, সবাই আসছে একমাত্র এইভাবে দুম করে আমি শুধু থাকবো না। এর আগের বছর আমি কাটিয়েছি, ওইভাবে ঠিক না। এটা এটা আমি ভাবছিলাম কি করে বলবো, বাট যেতে হবে এবার আমাকে, আর অন্য উপায় কিছু অপশন নেই আমার কাছে। তো
আমি অপশান খুঁজবো সারা রাত ধরে। এই আমি তো নিজেকে ভাবতেই পারছি না আমার সেই কতদিনের জন্য যেতে হবে।
সপ্তাহখানেক, এক সপ্তাহ
মাগো হাম শেষ। তুমি পাশে রুম বুক করো, আমার এমন ছেলে মেয়েদের দরকার হলে স্কুল থেকে নাম কাটিয়ে দিই।
কিছু না। আস্তে আস্তে আবার ব্যাক টু অফিস হচ্ছে, অফিস যেতে হচ্ছে, লোকজনের সঙ্গে মিট আপ করতে হবে, এটাই নর্মাল ছিল আগে। কিন্তু এখন মাঝখানে 4 বছর ঠিক আছে, 3-4 বছর বা তুমি রোল আপগ্রেড করবে, তোমার তো রেসপন্সিবিলিটিও বাড়বে, রাইট?
দরকার নেই আপগ্রেডে, তুমি আবার জুনিয়র ইঞ্জিনিয়ার হয়ে যাও। কী হবে দিনের শেষে সেই এক তরকারি ভাতই খাবো। এই তোমার প্রমোশনেই বা কী হবে, তোমার স্টকসেই বা কী হবে, সব তো ব্যাংকে পড়ে থাকবে।
তা ঠিক।
দিনের শেষে ওই এক তরকারি ভাত হয়, মঙ্গলবার দিন পোস্ত ভাত আর বুধবার দিন চিকেন ভাত। আমার দরকার নেই এসব কাণ্ডতে, আমার দরকার নেই বাবা, আমার দরকার নেই।
এখন এরকম বলছে তো রিটায়ারমেন্টের সময় তখন বলবো না যাক।
একটা ইন্স্যুরেন্স থাকলেই, মেডিকেল ইন্স্যুরেন্স থাকলেই আমার হয়ে যাবে।
না ওরকম কিছু।
আজকে এটা কি দেখলাম? সত্যি আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, আমার কানকে বিশ্বাস করতে পারছি না, তোমরাও করতে পারবে না বন্ধুরা। এমন একটা ভিডিও দেখেছি। একটুখানি ডিস্টার্ব হতে পারে, দিদির বাড়িতে আছি, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে আসছে, আর রোডের পাশে বাড়ি, একটুখানি অসুবিধা হবে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে আজকের ভিডিওটা দেখো। আমরা বোধহয় আর ইউটিউবে কোনো ব্লগার বলো, কোনো ক্রিয়েটারকে আমরা আর বিশ্বাস করতে পারবো না। এখন ব্লগিং মানেই নোংরামো, স্ক্রিপ্টেড, সবাই ভিউজের পিছনে ছোটে। যাদের প্রচুর আছে, অডেল আছে, তারাও বোধহয় এখন ওই একটাই টেকনিক বের করে নিয়েছে যে হাটকে কিছু দেখাতে হবে। হাটকে কিছু মতলব কি বলতো, স্বামী স্ত্রীর মধ্যে ন্যাকামো, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, এইগুলো না দেখালে মানে চ্যানেলে ভিউজ হবে না। তবে আমি আশা করিনি প্রবাসী ঘরকন্যার মহুয়াদির কাছ থেকে এই বিষয়টা একদমই আশা করিনি। আজকের ভিডিও দেখার পরে তোমরা কমেন্টস বক্সে জাস্ট তাকাতে পারবে না, মানে কমেন্টসগুলো আমার মনে হচ্ছে তোমাদের আমি তুলে দিই, কিছু কমেন্টস তবু আমি তোমাদের পড়ে একটুখানি শোনাই, তারপরে আমি ভিডিওটা তোমাদের একদম ডিটেলসে বুঝিয়ে বলছি। তো hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো শুনে মহুয়াদির একটা জিনিস বুঝতে পারলাম, আমরা কিন্তু দিদিভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখি। ওনার ধৈর্য, ওনার স্থিরতা, ওনার মানে ধীরে ধীরে কথা বলা, হ্যাঁ, এগুলো দেখে কিন্তু আমরা মুগ্ধ হই। ওনার এই যে সুন্দর করে ব্লগিংয়ে কথা বলা, কিন্তু ওনার কাছ থেকে আজকে যে জিনিসটা দেখেছি সেটা নিয়ে সত্যি আমরা অবাক হচ্ছি। বিশেষ করে ওনার হাজব্যান্ড মানিকবাবু, বিশেষ করে ওনার হাজব্যান্ড মানিকবাবুর ধৈর্য দেখে সত্যি আমি অবাক হয়েছি। এত সুন্দরভাবে কথাগুলো বলছিলেন, এত সুন্দরভাবে হ্যান্ডেল করছিলেন, কিন্তু কোথাও না কোথাও আজকে আমার খুব ন্যাকামো লাগছিল মহুয়াদিকে দেখে, যে এত বছর বিয়ের পরে, এত বছর বাইরে কাটানোর পরে, এত উতাল চড়াব দেখার পরে হঠাৎ করে আজকে উনি যেভাবে কথা বলছিলেন ওনার হাজব্যান্ডকে থেকে উনি মানে ওনার হাজব্যান্ড যে কোনো কাজে একটু বাইরে যেতে হবে। এর আগে যতবার ওনাকে কাজের সূত্রে বাইরে যেতে হয়েছে, ওরা তো ইউএসএ থাকে, তো ওইখান থেকে হয়তোবা কোথাও ট্রান্সফার করা হয়েছে 7 দিনের জন্য। যাই হোক, সমস্ত কলিগদের সাথেই যেতে হবে। এর আগে উনি অন্য কোনো বাহানা করে ওটাকে কাটিয়ে দিয়েছেন, বাট এইবার যেতেই হবে। সবসময় তো আর এটা হয় না, কাজের জায়গায় সবাইকেই সমানভাবে করতে হয়, সেখানে আমরা বুঝতে পারি, আমাদের হাজব্যান্ডরাও সার্ভিস করেন, তো কাজের ক্ষেত্রে কিন্তু অনেক সময় হাজব্যান্ডদেরকে অনেক জায়গায় যেতে হয়। কিছু কিছু সময় কাটিয়ে ওঠা যায় যে আমি যাব না, অন্য কাউকে পাঠানোর জন্য বা এইভাবে ব্যবস্থা করা যায়, ওরা করে নেয়, অল্টারনেট করে নেয়। কিন্তু এবারে কোনোভাবে উনি পারছেন না, উনি বলল আমাকে যেতেই হবে। কিন্তু মহুয়াদি এমনভাবে কথাগুলো বলছিল যে আমি তোমাকে ছেড়ে 7 দিন কি করে থাকবো দুটো বাচ্চাকে নিয়ে বিদেশে। তো উনি বিদেশে থাকেন কিন্তু অনেক বছর ধরে, আর ওই জায়গাটা ওনার কিন্তু পরিচিত, অনেকটা জায়গায় উনি একা একা ঘুরতে পারেন, বাজার করতে পারেন, যেতে পারেন। সবসময় যে হাজব্যান্ড সঙ্গে যান সেটা নয়। তো সবাই খুব অবাক হচ্ছিল এই ন্যাকামো কথাগুলো শুনে, একটু ন্যাকা ন্যাকা লাগছিল। তো প্রথমে আমি তোমাদের কমেন্টগুলো জাস্ট পড়ে একটু শোনাই, তোমরা বুঝতে পারবে যে মানুষ কীভাবে মানে বলেছে, মানে ভাবতেই পারবে না যে এত জঘন্য কমেন্ট করেছে। আমি তো অবাক মহুয়াদির এই কমেন্টস বক্স দেখে। দাঁড়াও তোমাদের কমেন্টসগুলো একটু পড়ে শোনাই, শোনাবো, তোমরা জাস্ট একটু দেখে আসো। নাটকটা একটু বেশি হলো না দিদি? এটা কেউ বলেছে, কে বলেছে দেখো, তুমি এটার ভিডিও বানাচ্ছ আর বাচ্চাদের মতো আচরণ করছো, অদ্ভুত লাগছে দিদি ভাই। ন্যাকা ষষ্ঠী এমন করছে যেন নতুন নতুন সদ্য বিয়ে হয়েছে। জাস্ট কমেন্টগুলো যদি দেখো না, মানে অবাক হয়ে যাবে সত্যি। আজকের প্রতিক্রিয়া ওনাকে অন্যভাবে দেখালো। একজন লিখেছে, আমিও দীর্ঘ অনেক দিন থেকে ইউএসএ থাকি, আমার হাজব্যান্ডও কাজের সূত্রে কিন্তু ওনাকে বাইরে যেতে হয়, কিন্তু আমি একাই থাকি বাড়িতে, বড্ড ন্যাকামো লাগছে।
ভীষণ বোকা লাগছে, ন্যাকাও মনে হচ্ছে। ছেলেদের সফলতার পেছনে স্ত্রীদের অবদান অনেকখানি। এই ভিডিওটা বিরক্তিকর লাগছে। এটা মনে হচ্ছে নাটক, কারণ ক্যামেরা ধরে সাধারণ মানুষ ঝগড়া করে না। আর যদি সত্যিই হয় তবে খুবই ইম্যাচুর ব্যাপার। আদিক্ষেতা, কেউ লিখেছে আদিক্ষেতা। টাকার দরকার নেই তো চ্যানেল খুলেছেন কেন? কেন বলেন লাইক করবেন, শেয়ার করবেন। একজন লিখেছে, আপনি রোজ বলেন দিদিভাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে অবশ্যই বলবো, ভিডিওটা জঘন্য লেগেছে। একজন লিখেছে, কারোর স্বামী যেন বাইরে কাজ করতে যায় না, স্ত্রীরা বাড়িতে থাকে না, একদম ন্যাকামো করছেন। আপনার স্বামী কাজের জন্য যাচ্ছে, উনি খুব ভদ্র মানুষ। ছি, আপনাকে দেখে খুবই ন্যাকা লাগছে। আপনি তো দিনরাত শপিং করেন, তাই করুন, শপিং করে বেড়ান। মানিকবাবুকে দেখে আজকে মনে হচ্ছিল উনি খুব বিরক্ত হচ্ছেন। মেবি আপনিও ভিডিওর নেশায় ওনাকে একটু বেশি অপ্রস্তুতে ফেলে দিলেন। ওনার হাজব্যান্ডের কথা বলছে। মানিকবাবুকে দেখে মনে হচ্ছিল আজ উনি খুব বিরক্ত হচ্ছেন। মেবি আপনিও ভিডিও করার নেশায় ওনাকে অপ্রস্তুতে ফেলেছিলেন। লকডাউন থেকে তোমার ভিডিও দেখি, কেমন একটা অভ্যাস হয়ে গেছে। এই ব্লগটা অনেক সময় তোমার ব্লগ থেকে কাজ করার বা নতুন কিছু করার উৎসাহ পেয়ে এসেছি। কিছু মনে করো না, আজকে প্রথমবার বলতে বাধ্য হলাম, এই ন্যাকামো ঠিক তোমায় মানায় না। প্রথমত এইগুলো অন ক্যামেরায় আলোচনার বিষয় নয়। একটা কথা বলি, এগুলো পার্সোনাল বিষয়, এগুলো ক্যামেরা অন করে না বলাটাই শ্রেয়। এগুলো তুমি আলাদা করেও বলতে পারতে মানিকবাবুকে। একটু বেশি ন্যাকামো লাগলো। এসব দেখাচ্ছে সব পয়সা কামানোর ধান্দায়। উফ, ঝুড়ি ঝুড়ি ন্যাকামো। জনপ্রিয়তা পেয়ে কি মাথার গোলমাল হয়ে গেছে? জনপ্রিয়তা পেয়ে কি মাথায় গোলমাল হয়ে গেছে? এটা কি পরিণত বয়সের মানুষের প্রতিক্রিয়া? তো যাই হোক, এইরকম অজস্র কমেন্ট, তো এইরকম হাজারো কমেন্ট, তোমরাই তো জানো যে কত কমেন্ট করতে পারে মহুয়া দিদিকে। তো এই কমেন্টগুলো দেখে তোমরা কি বলবে? না, সোশ্যাল মিডিয়ায় আর কোনো ব্লগারকে নয়, কাউকেই নয়, একদম বিশ্বাস করার প্রয়োজনই নেই। ইনসাইড আউটও একই ন্যাকামো শুরু হয়েছে। মহুয়া দিদি আজকে এইভাবে ভিডিও করলো, ওনার কাছ থেকে এত বছর যা শিখেছি মনে হচ্ছে সেগুলো সত্যিকারের দেখাবার ছিল।
হ্যাঁ, কারণ মানুষের আলাদা একটা রূপ থাকে যেটা কিনা সবাই চাপিয়ে রাখে। এটাই তো বুঝতে পারছি কি হচ্ছে সব ব্লগারদের। তবে কমেন্টস বক্সটা দেখে খুবই খারাপ লাগছিল। হ্যাঁ, তবে বলতে পারি আমরা যে কথাগুলো খুব যে খারাপ ছিল সেরকম কিছু নয়, কিন্তু ওনার কাছ থেকে আমরা এগুলো আশা করি না। কারণ ওনাকে আমরা একটা অন্য নজরে দেখি যে উনি ন্যাকামো করতে পারে ক্যামেরায়, বা উনি এরকম আদিক্ষেতা করতে পারে, বা এতটা ইনমেচুরির মতো কথা বলতে পারে। এই বিষয়গুলো ওনার কাছ থেকে যেন আমরা আশাই করি না। তো যাই হোক, দেখে খুব খারাপ লাগলো, কিন্তু বিশেষ করে বেশি খারাপ লাগছে আমার কমেন্টস বক্সটা দেখে। আজকে আমি সত্যি খুব খারাপ লাগছে, দুঃখিত। কারণ যেই মানুষটাকে এতটা ভালোবাসি, ওনার কাছ থেকে দেখে ব্লগিং করা শিখেছি, ওনার কাছ থেকে দেখে অনেক কিছু করার চেষ্টা করি, ছেলে মেয়েদের কী করে রাখতে হবে সেইগুলো ওনার কাছ থেকে শিখি। তো আজকে এসে মনে হলো না, ইউটিউব থেকে বোধহয় এইসব ব্লগারদের কাছ থেকে কিছু শেখার নেওয়া মানে নেই। এরা সবাই একই রকম, ওই ন্যাকামোর জায়গায় সবাই একই রকম। তবে হ্যাঁ, খারাপ লাগলো। সব থেকে বেশি খারাপ লাগছিল ওনার হাজব্যান্ডের জন্য। আমার মনে হচ্ছিল ওনাকে যখন প্রশ্নগুলো করা হচ্ছিল খুব অপ্রস্তুত ছিলেন, আর উনি খুব শান্তভাবেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছিলেন। আর মহুয়াদির এই ব্যাপারটা দেখে আমার একটা জিনিসই মনে হলো যে এই বিষয়গুলো অন ক্যামেরায় না করে এগুলো পার্সোনালি আলোচনা করলেও পারতো। আর যেইভাবে কথাগুলো বলছিল একটু ন্যাকা ন্যাকা আমারও মনে হচ্ছিল। শুধু ভিউয়ার্সদের বলবো না, যেটা আমার মনে হচ্ছে সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো চলো ফ্রেন্ডস, ছোট্ট করে ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।